তাদের মাস্টার প্ল্যান হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, আরাকান, মিজোরাম, এই তিনটা এলাকা নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। আমাদের দেশে যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে, আমরাও ষোলো বছর বলছি, বলছি না? কিন্তু এখন আমরা মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছি। কিন্তু ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা কথা বলে তারা মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে চুপ থাকে। প্রশ্ন হচ্ছে কেন? দাল মে কুছ কালা হ্যায়, দাল মে কুছ কালা হ্যায়। কারণ খ্রিস্টানদের বিরুদ্ধে বললে আমেরিকা খেপে যাবে, আর আমেরিকা খেপে গেলে ক্ষমতায় যাওয়া যাবে না। ওনাদের তো পলিটিক্যাল ফাদার, রাজনৈতিক আব্বা আমেরিকায় থাকে, ঠিক কিনা? এই জন্য খ্রিস্টানদের বিরুদ্ধে কথা বলে না। পার্বত্য চট্টগ্রাম খ্রিস্টান রাষ্ট্র হোক, এটা হতে দিবেন? যদি আর এক সাগর রক্ত দিতে হয়, আমার বাংলাদেশের এক ইঞ্চি ভূখণ্ডে খ্রিস্টানদেরকে হাত দিতে দেওয়া হবে না। তাহলে দেশের স্বাধীনতার প্রশ্ন এক থাকতে হবে। কথা বলেন, দেশ যদি হারান তো রাজনীতি করবেন কই? আচ্ছা বলেন তো ভাই, ফিলিস্তিনের পাশে ইসরায়েল, আজকে সত্তর বছর ফিলিস্তিনিদের ঘুম হারাম। আমাদের পাশে যদি একটা খ্রিস্টান স্টেট হয়, আমরা ঘুমাতে পারবো? কারণ এই ইহুদি খ্রিস্টান এগুলো হচ্ছে পাগলা কুকুরের মতো। এমনি যেটা পাগলা কুকুর না, ওইটারে কিছু না বললে কিছু বলে না, আর পাগলা কুকুরে না বললেও কামড়ায়। ইহুদি খ্রিস্টান এগুলো হচ্ছে পাগলা কুকুর, আপনি কিছু বলবেন না, ওরা আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আরেকটা অমুসলিম সম্প্রদায় আমাদের স্বাধীনতায় হাত দিয়েছে, এটা হচ্ছে ইসাই জামাত। এটা হচ্ছে খ্রিস্টানদের একটা নতুন দল বাংলাদেশে ঢুকছে উনিশশো আটাত্তর সালে। কত সালে? এরা নিজেদের পরিচয় দেয় যে ইসাই তরিকাভুক্ত মুসলমান, অর্থাৎ তারা বলতে চায় আমরা মুসলমান, তবে উম্মত ঈসার। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? শুধু নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরাই মুসলমান হতে পারে, ঈসার উম্মত মুসলমান হতে পারে না। আর খ্রিস্টানরা তো ঈসাকে মানেই না, ওরা তো ঈসানিয়া নাই, মিসানিয়া আছে। ঈসা তো আকাশে, আর ওদের বিশ্বাস ঈসাকে হত্যা করা হয়েছে। ওরা মনে করে ঈসার কবর হচ্ছে ফিলিস্তিনে, মিথ্যা। তাহলে ওরা আছে ঈসানিয়া না মিসানিয়া? আছে মিসানিয়া। তো ঈসার উম্মত না, আর ঈসার উম্মত হলেও মুসলমান হবে না খ্রিস্টান হবে। তারা এই সুচতুরভাবে এই ইসাই জামাত বাংলাদেশে অসংখ্য মানুষকে খ্রিস্টান বানায় ফেলছে। তাদের মাস্টার প্ল্যান হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, আরাকান, মিজোরাম, এই তিনটা এলাকা নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। আমাদের দেশে যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে, আমরাও ষোলো বছর বলছি, বলছি না? কিন্তু এখন আমরা মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছি। কিন্তু ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা কথা বলে তারা মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে চুপ থাকে। প্রশ্ন হচ্ছে কেন? দাল মে কুছ কালা হ্যায়, দাল মে কুছ কালা হ্যায়। কারণ খ্রিস্টানদের বিরুদ্ধে বললে আমেরিকা খেপে যাবে, আর আমেরিকা খেপে গেলে ক্ষমতায় যাওয়া যাবে না। ওনাদের তো পলিটিক্যাল ফাদার, রাজনৈতিক আব্বা আমেরিকায় থাকে, ঠিক কিনা? এই জন্য খ্রিস্টানদের বিরুদ্ধে কথা বলে না। পার্বত্য চট্টগ্রাম খ্রিস্টান রাষ্ট্র হোক, এটা হতে দিবেন? যদি আর এক সাগর রক্ত দিতে হয়, আমার বাংলাদেশের এক ইঞ্চি ভূখণ্ডে খ্রিস্টানদেরকে হাত দিতে দেওয়া হবে না। ওই প্রিয় ভাইরা, তাহলে দেশের স্বাধীনতার প্রশ্ন এক থাকতে হবে। কথা বলেন, দেশ যদি হারান তো রাজনীতি করবেন কই? আচ্ছা বলেন তো ভাই, ফিলিস্তিনের পাশে ইসরায়েল, আজকে সত্তর বছর ফিলিস্তিনিদের ঘুম হারাম। আমাদের পাশে যদি একটা খ্রিস্টান স্টেট হয়, আমরা ঘুমাতে পারবো? কারণ এই ইহুদি খ্রিস্টান এগুলো হচ্ছে পাগলা কুকুরের মতো। এমনি যেটা পাগলা কুকুর না, ওইটারে কিছু না বললে কিছু বলে না, আর পাগলা কুকুরে না বললেও কামড়ায়। ইহুদি খ্রিস্টান এগুলো হচ্ছে পাগলা কুকুর, আপনি কিছু বলবেন না, ওরা আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আর পরিশেষে ইসকনের কথাটা বলে দিচ্ছি, ইসকন থেকে সাবধান, বাংলাদেশ ইসকনকে নির্মূল করতে হবে। আপনি আমার মানববন্ধন প্রেস ক্লাবের সামনে দেখছিলেন, আমি প্রথম ডাকটা দিচ্ছি, এখন সারা দেশে এই আওয়াজ উঠেছে, ইসকন নিষিদ্ধ করতে হবে। ইসকন নিষিদ্ধ করতে যারা চায় না তারাই ভারতের দালাল। যদি বাংলাদেশের সবচেয়ে পুরনো সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, যদি পঁচিশ জন সেনা কর্মকর্তাকে আইনের আওতায় আনা যায়, উগ্রবাদী ইসকনকেও নিষিদ্ধ করা যাবে বাংলাদেশে। সেজন্য আপনাদেরকে সক্রিয় ভূমিকায় মাঠে নামার ডাক আসলে নামতে হবে। রাজি আছেন? আল্লাহ আমাদেরকে কবুল করুন।